আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা খুব ভালো আছি। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো এই দুই দিন হচ্ছে আমরা ভিডিও দিতে পারিনি, ফোন নষ্ট ছিল। তো এইটা হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম যেদিন ড্রিম হলিডেতে, ওই দিনের ব্লগ। তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছে। এই যে সবাই কানে হচ্ছে ফুল টুল দেওয়া, আমরা খুবই এনজয় করতেছিলাম, সবাই অনেক হ্যাপি ছিল। তো এখানে আমরা বের হয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। আর এখানে গাড়ি পাওয়াটা অনেক কষ্টের, সহজে গাড়ি আসে না। তো এখানে হচ্ছে সবাই টুকটাক একটু ঢং টং করতেছে, আপুকে বলতেছিল যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, এই নিয়ে আর কি তর্ক বিতর্ক হচ্ছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে আমরা ফাইনালি আমাদের সিএনজিটা পাইলাম। সিএনজিতে উঠে গেছি, মানে আলাদা আলাদা করে আসছি আমরা। আমরা মোট ছয়জন ছিলাম, চারজন হচ্ছে এক সিএনজিতে আর দুইজন হচ্ছে আলাদা। তো আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, এই আর কি, যাইতেছি তো যাইতেছি। মানে ড্রিম হলিডে হচ্ছে আপুর বাসা থেকে একটু দূরে, প্রায় আধা ঘন্টার মতো লাগে। আমরা সিএনজিতে অনেক এনজয় করতেছিলাম, অনেক বাতাস। দেন হচ্ছে আমরা পাঁচদোনা নামছি, পাঁচদোনা থেকে হচ্ছে ড্রিম হলিডেতে যেতে হয়। দেন নামার পর হচ্ছে আমরা একটু ঢং টং করে নিতেছিলাম। এরপর আবার হচ্ছে অটোতে উঠছি, অটোতে উঠে এখন আমাদের গন্তব্যতে যাব, ড্রিম হলিডে। আর এত গরম ছিল যেটা বলার বাহিরে। তো আমি এখানে বলতেছিলাম আমার একটু ভিডিও নিতে, কিন্তু আমার ভিডিওই নিতেছে, থামতেছেই না থামতেছেই না। তো আমি বলতেছিলাম এখানে সবাইকে নাও সবাইকে নাও। এখানে হোমায়রা বেশি এনজয় করতেছিল। আর আমরা যেহেতু অনেক লেট করে গেছি, সো আমরা ভিআইপি এন্ট্রি নিছি ওইখানে। আমার আপুর হাজব্যান্ড আমাদেরকে ভিআইপি এন্ট্রিতে নেওয়া হয়েছে এখানে। তো আমরা এখানে সবাই মিলে এনজয় করতে করতে যাচ্ছিলাম, সবাইকে বলতেছিলাম হাই দাও হাই দাও হাই দাও। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম ঘুরতে যাওয়া নিয়ে। আগের দিন হচ্ছে শাপলা বিলে গেছি, কিন্তু ওইটা হচ্ছে ভিডিও করা হয় নাই, আর করলে হচ্ছে শর্ট ভিডিওর জন্য করা হয়েছে, ব্লগের জন্য করা হয় নাই আর কি। তো আমরা আমাদের অনাকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, ড্রিম হলিডে পার্ক। সবাই অনেক এক্সাইটেড ছিল, দেখতেই পারতেছেন। আমরা এমন টাইমে গেছি যখন কোনো মানুষই ছিল না। আমাদের আর কি যাইতে যেতে লেট হয়ে গেছে। এরপর হচ্ছে গাড়ি থেকে নামলাম, টুকিটাকি ভিডিও টিডিও নিল, হাঁটতেছে সবাই। আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। আমরা যখন গেছি তখন প্রায় সুইমিং অফ হয়ে গেছে। আমরা সুইমিং অফ করে দেয় চারটা বাজে, আর আমরা গেছি হচ্ছে চারটা বাজে। তাও আমরা হচ্ছে ভিআইপি এন্ট্রি নিয়ে যেহেতু গেছি, এই জন্য আমাদেরকে আরও এক্সট্রা আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছে। এই আধা ঘন্টার মধ্যে সুইমিং করে বাকি যেই রাইডগুলো ছিল ওগুলোর মধ্যে উঠছি। তো এখানে দেখতেই পারতেছেন সবাই কেমন পাগলের মতো করতেছে খুশির ঠেলায়, অনেক এক্সাইটেড ছিল। আমিও হচ্ছে পাগলের মতো লাফালাফি দৌড়াদৌড়ি করতেছিলাম।
এখানে হচ্ছে আমি, আপু, আপুর দুইটা ননদ, দুইটা দেবর সবাই মিলে গেছিলাম। আম্মু এরা যায় নাই আর কি, তো তাদের ছাড়াই আমরা ঘুরতে গেছি। এরপর হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি নিব। এই যে ড্রিম হলিডে পার্ক, এখানে দেওয়াই আছে একটা পৃথিবীর মতো জায়গার মধ্যে দেওয়া লেখা। তো এখানে হুমায়রা ভুলে উঠতে নিছিল, আমি মানা করতেছিলাম। তারপর সবাইকে বলতেছে আমি একটু হাইটাই দাও, আর এখানে উনি কিস দিতেছে। তো আমরা এখানে টুকিটাকি কিছু ভিডিও টিডিও করি। আর এখানে হচ্ছে আপু দেবর বলতেছে এই দেখেন আমাকে দুইটা ব্যাগ ধরাই দিছে। সবাই অনেক এক্সাইটেড ছিল, আমরা অনেক হাসি খুশি ছিলাম। আমি তো ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। আর ওই পাশে হচ্ছে যেহেতু সব অফ হয়ে গেছে, ওই পাশে হচ্ছে ছেলেরা চেঞ্জ করতেছিল, হিসু করতেছিল। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছিলাম, কারণ হচ্ছে সুইমিং তো অলরেডি অফ করে দিছে, আবার হচ্ছে রাইড অফ করে দিব। তো আমরা ফার্স্টেই হচ্ছে সুইমিং এ গেছি। এখানে এই যে এই পাশ থেকে সুইমিং এ যাইতে হয়। আমাদের হুমায়রা বুড়ি বেশি এক্সাইটেড ছিল। Water park, water park, water park. তো আমরা যাচ্ছি আমাদের ওয়াটার পার্কের দিকে। এই যে এইটা হচ্ছে এখান থেকে যাইতে হয়। ওই পাশে আরেকটা গেট আছে, এই পাশে আরেকটা, এটা হচ্ছে মহিলাদের। ফাইনালি আমরা ওয়াটার পার্কে চলে আসছি। দেখেন অলরেডি সব অফ হয়ে গেছে, ঝর্ণা টর্ণা। তাও আমরা হচ্ছে একটু এনজয় টেনজয় করছি। তখন একদমই মানুষ ছিল না, এখন তো মানুষ দেখা যায়। পরে হচ্ছে সবাই ধাক্কা ধাক্কি দিয়ে নামাইতেছিল। আমাকে নামাইছে, ওইটার ভিডিও আর কি করা হয় নাই, কজ আমার হাতে ফোন ছিল আর আমার ফোন ওয়াটারপ্রুফ না, তাও আমার ফোন পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে সব থেকে দুঃখজনক বিষয়। তো কি আর করার, এই যে আমি নামছি, আমার ফোনটা একদম শেষ। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো আর কি অনেকক্ষণ একটু ডুবাই টুবাই হচ্ছে আমরা চেঞ্জিং এ যাব। এর আগে হচ্ছে এখানে যে স্লিপারগুলো আছে ওগুলোর মধ্যে আমরা উঠছিলাম। এই স্লিপারে উঠতে গিয়ে হচ্ছে আমাদের ফোনটা গেছে একদম ভাইঙা। যে আমার বোন, ওই যে আমি, আর এই যে হুমায়রা কেমনে পড়লো হয়। এরপর হচ্ছে আমার নামার কথা ছিল, আমি নামছিলাম নাকি আমার মনে পড়তেছে না, যাই হোক। পরে হচ্ছে এখানে হচ্ছে আপু হুমায়রাকে সাঁতার কাটাইতেছিল, কারণ হুমায়রা অনেক ভয় পাইতেছিল। এই পাশে অনেক পানি ছিল, প্রায় সবকিছু অফ হয়ে গেছে। দেখছেন আমাদের কপাল খারাপ। আরো আগে গেলে হচ্ছে আরো সুন্দর করে ভিডিও করা যেত। আর এই পাশে হচ্ছে হেলালরা নামতেছিল এই যে স্লিপার থেকে। আমি এটা উঠি নাই, কারণ আমি পানিতে ডুবা যাই, আগের বারও ডুবে গেছিলাম, এই জন্য আর কি নামিনি। তো যাই হোক, আমরা পানির মধ্যে অনেক এনজয় টেনজয় করছি। এই যে হেলাল কেমনে নামতেছে।
সবাই অনেক মজা টজা করছে। আমাকে বলতেছিল বারবার স্লিপারে চলো, স্লিপারে চলো, আমি চাইনি। তো আর কি আমরা সুইমিং থেকে নেমে ফ্রেশ ট্রেশ হয়ে এরপর হচ্ছে আমরা রাইডে উঠবো, রাইডের জন্য যাচ্ছি। আমরা হচ্ছে আগে স্প্রিং বোর্ডে উঠবো। এখান থেকে এই যে পানির নিচে আর কি যে যাইতে হয়, এটার গেট দেখছেন কি সুন্দর জায়গাটা। তখন হচ্ছে আমার ফোন নষ্ট হয়ে গেছিলো, এই জন্য ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হয় নাই। ফোন পানিতে পড়ে গেছে, তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর একেবারে আমার ফোন নষ্ট হয়ে গেছে। আমি অনেক স্যাড ছিলাম, আমার চেহারা দেখলেই বোঝা যায়। সবাই এখানে অপেক্ষা টপেক্ষা করতেছিল। এরপর হচ্ছে আমরা আসছি এই যে আমাদের গন্তব্যস্থলে স্প্রিং বোর্ডে উঠবো।
আমিও।
তো এই যে আমরা স্প্রিং স্প্রিং বোর্ডে ওঠার জন্য সবাই রেডি, এক একজন উঠতেছে। আমি তো ফার্স্টে ভয়ই পেয়ে গেছিলাম, উঠতে পারতেছিলাম না, অনেক ভয় লাগতেছিল। যাই হোক, পরে আমরা সবাই মিলে উঠে গেছি। এই যে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক ভয় লাগতেছিল, বারবার ঘুরাইতেছিল গাড়িটা, মানে বোটটা এই পাশে একবার ওই পাশে একবার, খুব ভয় লাগতেছিল। তাও অনেক মজা হয়েছে। বিশেষ করে হুমায়রা অনেক ভয় পাইছে, কিন্তু ও খুব এক্সাইটেড ছিল। এই যে কিন্তু ভয়ই পেয়ে গেছিলাম। তো এই যে দেখতেই পারতেছেন আমাদের বোটটা ছেড়ে দিছে। এই যে এরপরে অনেকক্ষণ আমরা স্প্রিং বোর্ডে উঠা উঠে ঘুরছি। তারপর আমরা যাব রিভার ক্যাবে। ওইটার ভিউ এত সুন্দর, আমাদের এখানে ঘুরতে আসা সার্থক হয়ে গেছে। যে আমার ক্যামেরার কোয়ালিটির অবস্থা দেখছেন কেমন খোলা হয়ে গেছে, আমি অনেক স্যাড ছিলাম। আমরা হচ্ছে এটা আদর্শ গ্রামে ঘুরতেছিলাম।
তো আমরা
কি সুন্দর দেখছেন জায়গাটা। পরে আর কি আমি বলতেছিলাম একটু আমার ভিডিও না, মানে বারবার এই পাশ ওই পাশ করতেছিল, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখছেন ব্যাকা হয়ে যাইতেছিল বারবার। যেই হচ্ছে লোকটা ছিল উনি হচ্ছে আর কি একটু ভয় পাওয়ানোর জন্য এরকম করতেছিল, এই যে কিভাবে ব্যাকা হইতেছে সোজা হইতেছে। আমাদের হুমায়ুনের অবস্থা দেখছেন, কাঁদতেছে। তো যাই হোক, আমরা অনেক এনজয় করলাম। হুমায়রা তো পারে না, কান্দা মাইন্দা শেষ হয়ে যায়। যে হেলালের শার্ট তাই না কিভাবে ধরছে। এটা হচ্ছে আদর্শ গ্রাম, অনেক সুন্দর ছিল জায়গাটা। হাতি, হাতি রাজা, সিংহ,
আমাদের সিংহ যে আমরা সুইমিং করে গেছি, পরে পরে যে জায়গায় গেছি
এই দেখেন কি সুন্দর জায়গাটা। সুন্দর করে বলো।
সুন্দর জায়গাটা, কারণ আমাদের ছেলে আমাদের নাম।
দেখতেই পারতেছেন কি সুন্দর আদর্শ গ্রামটা। আর এর কথা বলতে দিয়ে লাভ নেই, কোনো কথা বলতে পারে না। আর এই একজন ছাপ দিতেছিল, সবাই ভিডিও করতেছিল।
আমি।
পরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম স্প্রিং বোর্ডে। এরপরে রিভার ক্যাবে যাওয়ার জন্য এখানে আসছিলাম। আইসা দেখি যে এই পাশে ময়ূর আছে, কিন্তু তখন পেখম মেলে নাই। তো রিভার ক্যাবে যাইতে হলে ওই পাশে যাইতে হবে এইগুলা ই করে। এখানে ময়ূরগুলো এত সুন্দর লাগতেছিল, কিন্তু এরা পেখম মেলে নাই। পেখম মেলে আর কি আরেকটু সুন্দর লাগতো। তো আমরা হচ্ছে ফাইনালি আমাদের রিভার ক্যাবে চলে আসছি। জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন, এত সুন্দর জায়গা এটা, মানে বলে বোঝানো যাবে না কি সুন্দর সুন্দর জিনিস যেখানে আছে। আপনারা নিজেরাই দেখেন, আমি আর বলতে চাচ্ছি না।
তো আপনারা তো দেখলেনই কত সুন্দর জায়গা। এরপর কি আমরা চলে যাইতেছি অনেক ঘোরাঘুরির পর। এইটা হচ্ছে টাইটানিক। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে।